দুনিয়া থেকে এক স্থান থেকে অন্য স্থানে, এক জায়গা থেকে অন্য জায়গায় যদি আমরা যাইতে পারি, যদি ভালো কোথাও যাই, ভালো জায়গায় যাই, তাহলে আমরা অনেক গর্ব করি। আমাদের এক জায়গার তুলনায় অন্য জায়গা যদি ভালো হয়, তাহলে আমরা আসার পরে গর্ব করি যে আমি অমুক জায়গা থেকে ঘুরে আসলাম, ঠিক না বলেন? তা সেই হিসাবে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আমরা যে মসজিদে আসতে পেরেছি এই জন্য আমরা গর্ব কম করব না বেশি করব? সপ্তাহের শ্রেষ্ঠ দিনের ভিতরে জুমার দিন হলো সবচেয়ে বড় শ্রেষ্ঠ দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা করে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আবারও দিল থেকে শুকরিয়া দান শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। গত জুমায় আমি অসুস্থ ছিলাম। আসলে সুস্থতা আল্লাহ তাআলা বড় একটা নিয়ামত, আর সুস্থতা কত বড় নিয়ামত এটা অসুস্থ না হলে বোঝা যায় না। এটা একমাত্র যারা অসুস্থ তারাই বোঝে যে সুস্থতা আল্লাহ তাআলা কত বড় নিয়ামত। এই জন্য এই বিশ্বনবী তার এক হাদিসের ভিতরে বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা সুকমিকা ওয়া সিহহাতিকা ক্বাবলা সুকমিকা। বিশ্বনবী তার এক হাদিসের ভিতরে বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে শিখো। তোমরা পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করো, পাঁচটা জিনিসের কদর করো। এর ভিতরে একটা জিনিস হলো তোমার সুস্থতা। সুবহানাল্লাহ বলেন। তুমি সুস্থ থাকা অবস্থায় তুমি সুস্থতার মূল্যায়ন করো, সুস্থতার কদর করো, তুমি অসুস্থ হয়ে যাওয়ার পূর্বেই। তা আমাদের যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখছে, সুস্থ থাকা অবস্থায় আমরা সব সময় এই সুস্থতার মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সুস্থতার মূল্যায়ন কিভাবে করব? আমি যখন সুস্থ থাকা অবস্থায় আল্লাহ যখন যে বিধানগুলি আল্লাহ যখন যে বিধানগুলি আমার উপরে আল্লাহ তাআলা দিয়েছেন, এই বিধানগুলি যদি আমি আপনি পালন করি, তাহলে সুস্থতার কদর করা হবে, তাহলে সুস্থতার মূল্যায়ন করা হবে। গত জুমায় কিন্তু আমার ছোট্ট ভাই, সে একজন তালেবে ইলম, সে এখনো শিক্ষারত অবস্থায় আছে। আমি যেহেতু অসুস্থ ছিলাম, কথা বলতে পারি নাই, বসতে পারি নাই, আমার অবর্তমানে আমার অসুস্থতার কারণে অন্য একজনকে আমি দিয়েছিলাম জুমার নামাজ পড়ানোর জন্য। সে আপনাদের এলাকারই সন্তান, সে এখনো তালেবে ইলম মাদ্রাসায় পড়ে, সে শিক্ষার্থী, সে হচ্ছে ছাত্র। তারপরে সে যে একটা বিষয় আলোচনা করছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কি বলেন আপনারা?
গত জুমায় কি বিষয়ে আলোচনা করছিল ছেলেটাই? নামাজ সম্পর্কে আলোচনা করছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা বলেন তো ইসলামের খুঁটি, ইসলামের পিলার কয়টা? সবাই বলেন ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ কয়টি? ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি, ইসলামের পিলার হলো পাঁচটি। এই পাঁচটি পিলারের প্রথম পিলার নাম হলো কালিমা। প্রথম পিলার বা প্রথম স্তম্ভের নাম কি বলেন? কালিমা। কালিমাটা কি সবাই একবার জবানে বলেন তো? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছোট্ট একটা বাক্য, কালিমার এই বাক্যটা অনেক ছোট্ট, কিন্তু এটার পাওয়ার, এটার দাম এত বেশি, এত বেশি। বলা হয়েছে আশি বছরের কোন একজন, আশি বছরের কোন একজন কাট্টা কাফের, যে আশিটা বছর পর্যন্ত আল্লাহকে ডাক দেয় নাই, যে আশি